এই জায়গায় যখন আসলাম, এই পাশটা আপনাদের একটু দেখাই। আমি অনেক ভিডিওতে দেখাইছি, তারপরেও দেখাই। ওই যে ওই পাশের যে গ্রামটা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু Bangladesh এর গ্রাম না, ওইটা হচ্ছে ভারতের গ্রাম। এই যে এটা হচ্ছে Bangladesh এর গ্রাম, এইখানে কোনো কাটাতার নাই। আবার ওই যে কোনাটা দেখা যাচ্ছে, এই কোনাটা হইলো আবার ভারতের। এই পাশটা পার হইলে মনে হয় শিলিগুড়ি, I think Haldibari পার হয়ে যে ওই পারটা আর কি পড়ে। এটা হচ্ছে একদম পঞ্চগড়ের শেষ মাথা বর্ডারের। তেঁতুলিয়া এখান থেকে বেশ দূর, আবার এখান থেকে ভারতে যাওয়া সব থেকে কাছে। ইদানিং সময় যেন কাটতেছেই না। পঞ্চগড়ে আসছি মোটামুটি 10 দিন হয়ে গেছে, কাজকর্ম শেষ সাইডের। আমি এখনও ঢাকায় যাইনি, কারণ অফিসের থেকে এখনও পারমিশন দেয়নি। সময় না কাটার কারণ হইল কাজ নেই, কাজ না থাকলে আসলে সময় কাটে না। বই নিয়ে আসছিলাম দুইটা, একটা পড়া শেষ হয়ে গেছে, আর এইটা আগে অর্ধেক পড়ছিলাম, বাট আবার প্রথম থেকে পড়তেছি, because my English is too bad. <laughs> যার কারণে আগে কি পড়ছি অতটা খেয়াল নাই, যার জন্য বইটা আবার প্রথম থেকে পড়তেছি। এখন আসি হচ্ছে আমার সাইডের টাওয়ারের উপরে। ওই যে কথায় আছে না, নেই কাজ তো খইবাজ, এখানে এসে বই পড়তেছি আর বসে বসে sunset দেখতেছি। আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, এইখান থেকে sunset টা খুব সুন্দর দেখা যায়, যার জন্য আমি এই জায়গায় আসি, এসে মাঝে মাঝে বসি, বসে বই পড়ি আর এই সূর্যাস্তটা দেখি, বেশ সুন্দর লাগে। আর ওই বাঁশ বাগান যেটা দেখতেছেন না, ওই বাগানের থেকে পাখি এত সুন্দর করে কিচিরমিচির করে ডাকে, আমি জানি না শোনা যাচ্ছে কি না, ওদের ওই কিচিরমিচিরে এই জায়গাটা মানে বেশ একটা পরিবেশ তৈরি হয়। আর এই পাশে তো দেখতেই পারতেছেন একদম পুরা ফাঁকা। তো নিরিবিলি কাকে বলে এই জায়গাটায় আসলে আসলে বোঝা যায়। এই জায়গায় যখন আসলাম, এই পাশটা আপনাদের একটু দেখাই, আমি অনেক ভিডিওতে দেখাইছি, তারপরেও দেখাই। ওই যে ওই পাশের যে গ্রামটা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু Bangladesh এর গ্রাম না, ওইটা হচ্ছে ভারতের গ্রাম। এই যে এটা হচ্ছে Bangladesh এর গ্রাম, এইখানে কোনো কাটাতার নাই। আমি অনেকবার বলছি যে বাংলাদেশ ভারত বর্ডারের এই জায়গাটায় কাটাতার নাই। একদিন ওই জায়গা যায় আপনাদের ভিডিও করে দেখাবো যে জায়গাটা কতটা সুন্দর। আর এই পাশে এই যে সুইমিং পুল, মাঝে মাঝে মন চাইলে নেমে যায়, ঝাঁপাই যায়, বেশ ভালোই লাগে। এইভাবেই মনে করেন যে সময় কাটতেছে। কিন্তু ওই যে ঢাকায় থাকলে যেরকম সময়টা কাটে সেই রকম সময় আসলে কাটতেছে না, যার জন্য বেশ খারাপ লাগতেছে। এই পাশটাই হইল Bangladesh এর গ্রাম, এই যে এইটা আমার ক্যাম্পের ওই পাশে। আবার ওই যে কোনাটা দেখা যাচ্ছে, এই কোনাটা হইল আবার ভারতের। এই পাশটা পার হইলে মনে হয় শিলিগুড়ি, I think Haldibari পার হয়ে যে ওই পারটা আর কি পড়ে। এটা হচ্ছে একদম পঞ্চগড়ের শেষ মাথা বর্ডারের। তেঁতুলিয়া এখান থেকে বেশ দূর, আবার এখান থেকে ভারতে যাওয়া সব থেকে কাছে। কিন্তু এই পাশ থেকে কোনো করিডোর নেই যে আপনি ভারতে চলে যাবেন। এইখান থেকে একমাত্র যাওয়ার ওয়ে হচ্ছে তেঁতুলিয়া হয়ে। তেঁতুলিয়ায় আমি বেশ কিছুদিন আগে গেছিলাম, এবার চাইছিলাম যে একবার যে ঘুরে আসবো, বাট আসলে এরকম সময় সুযোগ হচ্ছে না, যার জন্য পারতেছি না। আর এই পুরা সাইডে কেউ নাই, একাকিত্বর যেই মজাটা আমি এই জায়গার থেকেই পাইছি। আমি যখন বাসায় থাকি তখন শায়েক ভাই মাঝে মাঝে বলে, দূর ভাই আপনি একা একা থাকেন, আপনার একা একা থাকতে ভালো লাগে। আসলে সত্যি কথা হইলো কি, আমি অনেক দিন ধরে একা থাকি। চট্টগ্রামে যখন ছিলাম তখন একা থাকছি, ঢাকায়ও বেশ কিছুদিন একা একা কাটাইছি, আর এই পঞ্চগড়ে মোটামুটি 3 বছর একা কাটাইছি। আমি বাইরে তেমন একটা বের হই না, কারণ এই এলাকায় মোটামুটি গরু চোরা চালানের একটা গ্রুপ আছে, তো স্মাগলিং গ্রুপ ট্রুপ থাকে, লোকজন ভালো, অনেক লোকজন আছে যারা অনেক ভালো, তাদের সাথে কথাবার্তা হয় মাঝে মাঝে। আমার মূলত সাইডে কাজ না থাকলে আমি কারোর সাথে কথা বলি না তেমন একটা। আমার সাইডে কাজ আছে, আমি তো কথা বলতেছি, আর যদি সাইডে কাজ না থাকে তাইলে মনে করেন যে কারোর সাথে তেমন কোনো কথা নাই, যার জন্য আমার বাইরেও তেমন একটা বের হওয়া হয় না। আগামীকালকে একটা বার একটু বের হব, ওই সাইডের দিকে যাব, আর একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, যদি যাই তাহলে ভিডিওতে দেখবেন। আর এখন কি আর করা যাবে, এই সূর্যাস্ত দেখতে দেখতে আমার সময়টা কাটবে। এই জায়গাটা বেশ সুন্দর লাগে, এই পাশে একটু কাশফুল হয়েছে দেখতেছি। কিছুদিন পর এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগবে, কারণ শীতকাল যখন আসবে তখন এই পাশটা একদম পুরো কুয়াশায় ঢাকা থাকবে। এইখানে দাঁড়াইলে মনে হবে কি যে আমি কুয়াশার উপরে দাঁড়ায় আছি, যার কারণে শীতকালে এই জায়গাটা আরও বেশি সুন্দর। আর উত্তরবঙ্গের শীত সম্পর্কে মোটামুটি সবারই ধারণা আছে যে উত্তরবঙ্গে সেই রকম লেভেলের শীত পড়ে। কিন্তু আমি এই জায়গায় 2টা 3টা শীত কাটাইছি মেবি, হ্যাঁ, যখন প্রথমবার আসছিলাম তখনও শীতের সিজনে ছিল, 3টা শীত কাটাইছি অ্যান্ড ভয়ঙ্কর রকমের ঠান্ডা পড়ে। ও চাঁদ উঠছে, দেখা যায়? I think দেখা যায় না, ওই যে ওই বরাবর উঠছে। তো এখন কি আর করা যাবে, সূর্যাস্ত দেখি আর এই মোমেন্টটা এনজয় করা। আর এই যে বই আছে, বসে বসে বই পড়ি। সন্ধ্যা হইলে রুমে চলে যাব অ্যান্ড 10টা বাজলে ঘুম, আবার সকাল 6টার দিকে ওঠা। বেশ ভালোই লাগতেছে, তবে সময় কাটতেছে না, এটাই হইতেছে কষ্ট। <laughs> এ বাদে তেমন কোনো কষ্ট নেই। যাই হোক, এমনি বসেছিলাম তাই ভাবলাম আপনাদের একটু আপডেট দিই, কোন জায়গায় আছি, কি করতেছি অ্যান্ড কীভাবে সময় কাটতেছে। এ বাদে আর কিছু না।